হ্যালো গাইস, সবাইকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর আজকে হচ্ছে ফিফটিন অগস্ট। তো আমরা যাচ্ছি কোথায় সেটার জন্য তো পুরো ভিডিও দেখতে হবে। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো, একটা ওলা বুক করে নিয়েছি, আর ওলাতে এখন আমরা উঠে পড়েছি। তো যাব সেটা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পারবে। আর একটা নতুন জায়গায় যাব, সেটা তোমরা কারা কারা মানে জানো এই জায়গাটা সম্পর্কে সেটাও জানি, আর কারা কারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারছো যে জায়গাটা কোথায় তো সেটাও কিন্তু জানিও। যাই হোক, আমরা কিন্তু নিউ টাউনে এই মুহূর্তে রয়েছি। আর কোল ভবন তো দেখতেই পারলে পার করে চলে এসছে, এই যে বিশ্ব বাংলাও পার করে গেছি। আমরা যাবো অ্যাকচুয়ালি সিসি সেন্টার টু এ, তো মানে সিসি টুতে যাব। যাই হোক, এখানে কি আছে কারা কারা গেস করে ফেলেছো জানিও কিন্তু। আমরা কিন্তু জায়গাটা জানি অনেক দিন ধরেই, কিন্তু যে ওটা হয়নি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি Jus Jumpin। তো এই জাস্ট জাম্পিংয়ে আমরা জানোই কি করে, তো যারা জানো না তাদের জন্য বলছি, এখানে বেশ আমরা ট্রামগুলি যে রয়েছে সেইখানে আমরা বেশ লাফালাফি করতে যাব। আর নিচেই রয়েছে দেখো মোড়ের একটা শপ, আর এই যে এখানে হচ্ছে টেন্ট ফ্লোরে রয়েছে। তো যাই হোক, এই যে সঙ্গে রয়েছে দেখো আমি, মাম্মাম, তোমাদের দাদা ভাই, আর এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে। যাই হোক, এই যে দেখো এখন যাচ্ছি, লিফটে উঠবো। তো আর এখানে যারা আসবে অবশ্যই কিন্তু এরকম জিন্স ক্যারি করবে বা মানে একটু প্যান্ট টাইপের জিনিস পরে আসবে, যাতে কিনা লাফালাফি করতে সুবিধা হয়। যাই হোক, জায়গাটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর আমরা সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছি। তোমরা জানি মিনি ব্লগ দেখতে খুব ভালোবাসো, কিন্তু আজকের ভিডিওটা একটু বড়, কিন্তু বড় হলেও তোমরা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবে। অনেকে কলকাতা থেকেও কিন্তু এই জায়গাটা সম্পর্কে পরিচিত নয়, আমি জানি। তো যাই হোক, এই যে লিফটে উঠে পড়েছি, আর এখন যাব আমরা কিন্তু একদম দশ নম্বর ফ্লোরে। তো চলো এখন চলে যাই। আর এই যে ফাইনালি দেখো আমরা চলে এসেছি মেন জায়গার। আর এখানে ছিল ওয়াশরুম, একটা হচ্ছে মেন, একটা হচ্ছে ওমেন। যাই হোক, প্রথমে এসেই আগে ওয়াশরুমে একটু গেলাম, তারপরে তোমাদের দাদাভাইও গেল। আর এরপর এখান থেকে আমরা এখন এই যে ঢুকে পড়বো। আর এই যে তোমাদের দাদাভাই ওয়াশরুম থেকে আসলো আর ঢুকে পড়লাম। আর এখানে কিন্তু ছিল বিলিং, এখানে কিন্তু বিল মানে বিল বা টিকিট কাটতে হবে। আর এই যে সামনে ছিল জুতো রাখার স্ট্যান্ড। আর আজকের কিন্তু এখানে আমি বলে দিচ্ছি, এই বিল্ডিংটা যেখানে রয়েছে তার আশেপাশে একটা কি ক্রিকেট গ্রাউন্ড রয়েছে, আমার এই মুহূর্তে নামটা মনে নেই। যাই হোক, এখানে টিকিট কাটতে হবে। আর যেহেতু আজকে ছিল ইন্ডিপেন্ডেন্স ডে, তো তার জন্য আজকে আমাদের টিকিটের মূল্য নিচ্ছে এইট ফিফটি করে, আর নর্মাল দিন যেটা সেটা হচ্ছে সিক্স ফিফটি করে নেয়। যাই হোক, আমরা টিকিট কেটে নিয়েছি পার হেড মানে আটশো পঞ্চাশ টাকা এক একজনের টিকিট। তো এই যে চারজনের টিকিট কেটে নিয়েছি আটশো পঞ্চাশ টাকা করে মাথা পিছু। যাই হোক, এখান থেকে সক্স দিয়ে দিচ্ছে, আর সক্সগুলোর প্রাইস ছিল চল্লিশ টাকা, মানে এর সাথে আটশো পঞ্চাশের সাথেই কিন্তু ইনক্লুড করা ছিল। যাই হোক, এই সক্সগুলো পরতেই হবে বাধ্যতামূলক। আর এরপর আমরা এখানে ব্যাগ লকারে রেখে জুতো মানেগুলো রেখে সক্স পরে এই যে এখন ভেতরে ঢুকবো। ঢোকার আগে দেখো হাতে সবাই একটা করে মানে এরকম স্ট্যাম্প দিয়ে দিচ্ছে, আর যে ওরা টিকিটগুলো দিয়েছিল সেই টিকিটগুলো এই যে জামার উপরে মেরে দিল। যাই হোক, ফাইনালি এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি।
জায়গাটা জাস্ট ওয়াও, এত সুন্দর লাইটিং আর সঙ্গে রয়েছে ডিজে মিউজিক, তো মানে বিশাল ব্যাপার, খুব ভালো লেগেছে। আমরা তো জায়গাটা সম্পর্কে জানতাম, বাট মানে ভেতরটাও দেখেছিলাম ফোনেই দেখা, কিন্তু সামনাসামনি তো আসিনি। তো এসে পর কিন্তু একদম মুগ্ধ হয়ে গেছি যাকে বলে। আর মাম্মাম দেখে তো কি খুশি। আর এই যে মাম্মাম এখানে চললো, চড়ে এই যে দেখো আমরা এখন এই যে ট্রাম্বোলিংয়ে উঠে পড়েছি। আরে লাফালাফি, লাফাতে লাফাতে আমাদের যা অবস্থা হয়েছে তোমরা তো সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পারবে। তোমাদের দাদাভাই, আমরা কিন্তু প্রচুর প্রচুর এনজয় করেছি। যারা যারা আসোনি সবাইকে বলবো এসে ঘুরে যাও। হ্যাঁ একটু চার্জ বেশি, কিন্তু বলবো এনজয় হবে, খুব বোরিং ফিল করবে না। আর এখানে টাইম দেবে কিন্তু মাত্র দেড় ঘন্টা, দেড় ঘন্টায় কিন্তু সাড়ে আটশো টাকা উসুল করতে হবে। চলো এনজয় করতে থেকে আর তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে তোমরা জানিও। এখানে কিন্তু আসলে কিন্তু হাঁপাবে না, জাস্ট এনজয় এনজয় আর এনজয়। আর হ্যাঁ কি কি আছে সেটা দেখতেই পারবে দেখো।
Oh my God.
যাই হোক, যেমন লাফানোও আছে তেমন এখানে পড়ে যাওয়াও আছে, মানে ভল্টকা যাকে বলে। তারপরে দেখো এই যে এইটার মধ্যে কিউবের মধ্যে আমরা নেবেছি, নেবে আর উঠতে পারছি না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম ডিজে চলছিল। কিছু কিছু জায়গায় আমি তোমাদেরকে একটু একটু করে শোনাচ্ছি, আর বেশিরভাগ জায়গাতে আমাকে মিউট করে দিতে হচ্ছে। আর এখানে নেবে তো আর উঠতেই পারছি না, দেখো কি অবস্থা। হুম, তারপর যাই হোক অনেক কষ্ট করে উঠেছে, কিন্তু খুব মজা হচ্ছে। আর এখানে কিন্তু বয়স্ক থেকে শুরু করে বাচ্চারা সবাই কিন্তু খুব এনজয় করছিল। কি আমাদের ভিডিও দেখে হাসি পাচ্ছে তো? তোমরাও কিন্তু এইরকম মজা করতে পারবে, অবশ্যই চলে এসো। হ্যাঁ, আশা করছি আমাদের থেকে আরও বেশি মজা করবে হয়তো। আর আমরা তো বেশ মজা করছি আর হাসিও পাচ্ছে। এমন কোনো মানে পাবলিক নেই যে যারা মজা করছে না আর এখানে মানে পড়ে যাচ্ছে না, সবই ব্যালেন্সের উপর। তো চলো দেখতে থাকো আর কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে কিন্তু ভুলো না। আর এই যে দেখো এইখানে এই যে ঠেলে ঠেলে এখানে যে যেরকম পারবে সাজাবে, একটা রেড কালার একটা ব্লু কালারের ছিল, বাচ্চাদেরও ছিল। আর এই যে এই জায়গাটায় দেখো, এই যে এর মধ্যে করে মানে আমরা যেরকম বরফের মধ্যে মানে বসলে ঠেলে দিলে একদম যেরকম স্লিপের মতো চড়ি না, এখানেও কিন্তু সেম।
যাই হোক, এরপর দেখো মামাম এই যে গোল একটা বলের মধ্যে পড়লো, শুয়ে উল্টি পাল্টি খাচ্ছে, কিন্তু এখানে লাগার মানে কোনো চান্স নেই, সব কিছুরই মানে খুব সুন্দর, হাতে পায়ে লাগবে না। তো এই যে তারপরে এখান থেকে আমরা একটু বাস্কেটবল খেলে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু বেশ এনজয় করেছিল এখানে, মানে বাচ্চাদেরই অ্যাকচুয়ালি বেশি মজা করার, কিন্তু বড়রাও কিন্তু কম মজা করছে না। যাই হোক, আমার ভিডিও থেকে কারা কারা আসতে চাও অবশ্যই কিন্তু জানিও যে এই জায়গাটা কিন্তু অবশ্যই বলবো ঘুরে যাও। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গা কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে, সেখানে বড়রা অ্যালাউ না, মানে যেরকম যার মানে একটা থাকে না ওয়েট।
Everybody, come on! Let me see your hands up in the air. All the Indian, all the Kolkata, come on, everybody!
মাম্মাম তো প্রথমে এটা চড়তে একটু ভয় পাচ্ছিল, তারপর চড়ে খুব মজা পেলো। আর এই যে দেখো, এটা হচ্ছে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা।
You may stand you charge extra.
চলে আসো, আসো, দৌড়ে দৌড়ে, আরে আসো,
Let's sing it and jump it, everybody. Let's go, let's go, come on!
চলে আসো, চলে আসো। আরে দাঁড়াও, আমাকে দাও, তুমি সোজা হও। আর এইটা ছিল কিন্তু পুরোপুরি ব্যালেন্সের ওপর। তো এরপর তোমাদের দাদাভাই আর আমি দুইজনে মিলে এখন চড়বো, ব্যালেন্স করে চড়তে হবে, কে এরকম পাল্টি খেয়ে এর মধ্যে পড়ে। অবশ্য কেউ পাল্টি খায়নি, দেখো তোমরা। আর এইটা ছিল বাচ্চাদের খেলার জায়গা। আর অনেকগুলো বল, এগুলো সব প্লাস্টিকের যে হালকা হালকা বলগুলো হয় সব বলগুলো ছিল। এই বলের মধ্যে থেকে গিয়ে বাচ্চারা যেরকম স্লিপ চড়ে সেই রকম একটা জায়গা ছিল। তো এই যে মাম্মাম যাচ্ছিল, দেখো এখান থেকে হাঁটাই যাচ্ছিল না, মাম্মামকে জোর করে করে নিয়ে যাচ্ছিলো। আর এই যে এইটার মধ্যে, এটার নাম কি জানি না, এর মধ্যে থেকে বার করবে।
মাম্মাম তো খালি ওই স্লিপটা চড়তেই ব্যস্ত ছিল, আর এইটার মাম্মাম মানে খুঁজে পাচ্ছিল না। অ্যাকচুয়ালি যেমন কালারিং আলো জ্বলছিল তেমন কালারিং সব জিনিসপত্র তো, আর মাম্মাম প্রথমে খুঁজেই পাচ্ছিল না। ওখানে প্রথমে স্লিপ চড়ার পর এইটা তারপরে খুঁজে পাওয়া হয়েছে। এই পাইপের মতো বেঁকিয়ে বেঁকিয়ে থাকে, তো সেই রকম এইভাবে বেঁকিয়ে বেঁকিয়ে এখান থেকে বেরোতে হবে। আর এইগুলো আমরা সচরাচর দিদি নাম্বার ওয়ানে দেখে থাকি। আর এই যে এখানে দেখো আর একটা জায়গা, এখানেও বাচ্চাদের মানে আমরা চড়তে চড়তে অনেকটা হাঁপিয়ে গেছিলাম, তারপরে এসেছিলাম এই যে বাচ্চাদের জায়গায়। এখানে যে এই যে বন্দুকের মতো রয়েছে, বল মেরে যায়, তারপরে তোমার ওগুলো ফাটবে। তারপরে এই যে কতগুলো সফট টয় রয়েছে, এগুলো নিয়ে খেলা করা যাবে। এরপর এখানে তোমার গান শেষের মতো জায়গাও ছিল, ওগুলো মাম্মাম ভালোবাসে।
ক্যামেরাটা নিয়ে যাও না।
মানে এখানে অনেক ছিল, তো তারপরে মাম্মাম হাউসের মধ্যে থেকে একটু খেলা করলো।
দূরবীন দিয়ে দেখি।
আর ওই যে দেখো বন্দুকের মতো ওই জিনিসগুলো দেখলে ওই যে বল লাগিয়ে দেবে আর হাত দিয়ে টাচ করলে পরে বেশ মানে যে যেরকম পয়েন্ট করবে সেই পয়েন্ট কিন্তু বল আর এই হাউসের মধ্যে কিন্তু মাম্মাম বেরিয়ে খেলা করলো।
চলো। মামা
তারপরে আমরা বেরিয়েও পড়েছি। স্বাধীনতা দিবসে আমরা যেমন স্বাধীন হয়েছি, তো সেরকম বাচ্চাদেরও তো এরকম স্বাধীনতা দিতে হবে। তো তার জন্যই কিন্তু আজকের দিনটা বাচ্চার জন্য পুরো ফ্রি রেখেই চলে এসেছি। যাই হোক, ফাইনালি আমাদের এখানে টাইম ওভার হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো সন্ধ্যাবেলার ভিউটা এইরকম, Jus Jumpin, এই জায়গাটা এবিসি স্কোয়ার। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা? যদি ভালো লাগে like, comment, share and subscribe. চলো আজকের মতো টাটা, বাই।